ভিউয়ার্স দেখেন জালের কোন জায়গায় মাছ এসেছে। এই জায়গাটা কিন্তু মাছ আসার কোনো কথাই না, কারণ এই জায়গার ম্যাচগুলো I I high রে, মাছটা পড়ে গেল, মাছটা পড়ে গেল। দর্শক এখানে এগুলো কিন্তু জালের ম্যাচগুলো অনেক বড় বড়, তো এই জায়গাটায় কিন্তু মাছ আসার কোনো কথা ছিল না। একটা ক্যাটফিশ এসেছিল, ওই যে ক্যাটফিশটা পড়ে গেছে। আসলে এটা আমাদের রিজিকে নাই। আর এই জায়গায় যে মাছ আসবে আমরা কল্পনা করতে পারি নাই। দেখুন এক একটা ম্যাশ কত বড় বড়। তো মাছগুলো থাকে মূলত ওই যে ওই জায়গাটায়। কাটা মাছটা পড়ে গেল। অনেকগুলো গাংচিল, ছোট ছোট পাখি। মাশাআল্লাহ, পাখিগুলো দেখতে কত সুন্দর। উড়াইতেছি তো।
ভিউয়ার্স, আমরা এখন দুপুরে টল উঠিয়েছি বঙ্গোপসাগরের এলিফ্যান্ট গ্রাউন্ড থেকে। তো এই গ্রাউন্ডে মোটামুটি কোয়ালিটি মাছ পাওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক টনের মতো মাছ উঠিয়েছি, এখানে দুই সিঙ্গেল মাছ। তো মাশাআল্লাহ সম্পূর্ণ মাছগুলো জীবিত এবং কিভাবে লাফাচ্ছে ডেকের ভিতরে। আর দেখুন এখানে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, যেমন চাপাকুড়ি মাছ আছে, ছুরি মাছ আছে, হার্টেল আছে, ক্যাটফিশ আছে, অনেক প্রজাতির মাছ। তো মাশাআল্লাহ সম্পূর্ণ মাছগুলি আমার কাছে এতই ভালো লাগছে যে প্রত্যেকটা মাছের দিকে শুধু তাকিয়ে থাকতে মন চাচ্ছে। এই যে দেখুন এই একটা মাছ চাপাকুড়ি, মাছটা লাফাচ্ছে। তো এই মাছগুলো সম্ভবত জালে ঢুকছে যে বেশিক্ষণ হয় নাই। এই যে দেখুন আমি হাত দিয়ে ধরতে গেছিলাম কিন্তু ধরতে পারতেছি না। জীবিত অবস্থায় মাছের প্রচণ্ড শক্তি থাকে। এই ধরনের মাছ জীবিত অবস্থায় আসলে ধরাটা খুবই রিস্কের ব্যাপার। যেমন এগুলোর লেজ দিয়ে যদি একটু বাড়ি দেয় তাহলে কিন্তু অনেক ব্যথা পাওয়া যায়। আর এই ধরনের ব্যথা জীবনে বহুতবার পেয়েছি এই fishing জাহাজে চাকরি করার পর থেকে। তো দেখুন ভিউয়ার্স, মাছগুলো জীবিত লাফাচ্ছে, এতটাই ভালো লাগতেছে যা অকল্পনীয়।
তো ভিউয়ার্স, আমরা এই ট্রলে ছুরি মাছ, কালো রূপচাঁদা মাছ, তারপর চাপাকড়ি, তো এই ধরনের মাছের পাশাপাশি আরও কিছু মাছ পেয়েছি। এই যে দেখুন ভিউয়ার্স, এই একটা ইলিশ মাছ। আর এই ইলিশ মাছটার দিকে একটু তাকান ভিউয়ার্স, দেখুন এই মাছটা এমন লাল টকটকা, এই ধরনের ইলিশ মাঝে মাঝে আমরা পেয়ে থাকি। আসলে ইলিশ মাছগুলোতে তেমন একটা স্বাদ নেই, এই মাছগুলো একদম লম্বা, এগুলোতে কোনো তেল নেই। আর এই মাছটা দেখতে মনে হচ্ছে যেন এই মাছটার আজকে বিয়ে হয়েছে, এটা গায়ে হলুদের থেকে ছাড়া পাইছে। যাই হোক, আমি একটু মজা করলাম ভিউয়ার্স। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পেয়েছি। এই একটা হার্টেল দেখুন, এই গ্রাউন্ডে অনেক বড় বড় হার্টেল পাওয়া যায়, যা অন্য অন্য গ্রাউন্ডে তেমন একটা পাওয়া যায় না। তারপর আমার হাতে এই একটা মাছ দেখুন, আসলে এই মাছটা তেমন একটা আমি চিনি না, আপনারা কে কে চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর মূলত এই ধরনের একটা মাছ আমি দেখলাম, প্রায় সময় আমরা দেখি fishing জাহাজে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।